সারা বিশ্বেই এখন নানান রকমের কম্পিটিশন হয়, এমুক আইডল তমুক আইডল এই নামে নাচ গানের প্রতিযোগিতা হচ্ছে, ইন্ডিয়ায় হচ্ছে, আমেরিকায় হচ্ছে, এখন আমাদের দেশেও হয়। নানান পেশার মানুষদেরকে তারা এগুলোতে ইনভলভ করছে, একদম দুধের বাচ্চা থেকে শুরু করে এডাল্ট যারা আছে বয়স্কদের পর্যন্ত সবার জন্য উন্মুক্তভাবে কম্পিটিশনের ব্যবস্থা করা আছে, নাচ গানের কম্পিটিশন। আমি একবার শুনেছিলাম একজন ব্যক্তি তিনি গ্র্যান্ড ফিনালেতে পারফর্ম করবেন, এই কারণে সেদিন অনেক ভালো মানের দর্শক থাকবে, বিচারকরা থাকবেন, হাজার হাজার মানুষ সে প্রোগ্রাম দেখবে, লক্ষ লক্ষ টাকার পুরস্কার সেদিন হবে, সমাজের দায়িত্বশীল ব্যক্তিরা, সমাজপতিরা সেখানে উপস্থিত থাকবেন। এমন একটি গ্র্যান্ড ফিনালেতে তাকে পারফর্ম করতে হবে, এই কারণে দৈনিক তিনি ষোলো থেকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা তিনি নাচ গানের প্র্যাকটিস করেছেন। দৈনিক চোদ্দ থেকে ষোলো ঘন্টা একজন মানুষ নাচ এবং গানের প্র্যাকটিস করেছেন, কারণ তাকে গ্র্যান্ড ফিনালেতে ভালো পারফর্ম সেদিন তাকে করতে হবে, তার পারফরমেন্সটা সুন্দর করার জন্যে। সম্মানিত ভাইরা, মনে রাখবেন আপনার এবং আমারও একটা গ্র্যান্ড ফিনালে আছে কেয়ামতের দিন। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন আমার গেস্ট, চিফ গেস্ট। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ায় এসছে, কোটি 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 মানুষ সেদিন থাকবে দর্শক। সেদিন আমার জন্য একটা পুরস্কারও থাকবে, সেটি হচ্ছে জান্নাত। এই দুনিয়ার সামান্য লাখ টাকার পুরস্কারের জন্য যদি একজন যুবক, একজন যুবতী দৈনিক চোদ্দ ঘন্টা পরিশ্রম করতে পারে, তাহলে চিন্তার বিষয় সেই অনন্তকালীন জান্নাত, সেখানে আপনি যা চাইবেন তাই পাবেন। সেই জান্নাত পাওয়ার জন্য আপনাকে কেমন পরিশ্রম করা দরকার? চোদ্দ ঘন্টা পরিশ্রম করতে হবে না, ষোলো ঘন্টা পরিশ্রম করতে হবে না। চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা পরিশ্রম করেও একজন কম্পিটিটর, একজন প্রতিযোগী, সে নিশ্চিত না সে পুরস্কার পাবে কি পাবে না। কিন্তু আপনাকে এই মসজিদে দাঁড়িয়ে আমি আপনাকে কনফার্মেশন মেসেজ দিচ্ছি, কনফার্ম করছি, আপনি দৈনিক দুই ঘন্টা পরিশ্রম করেন, আপনি জান্নাত পাবেন ইনশাআল্লাহ।
চোদ্দ ঘন্টা পরিশ্রমের দরকার নাই, আপনি মাত্র দুই ঘন্টা প্র্যাকটিস করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাজিরা দিয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে দুই ঘন্টার বেশি সময় লাগার কথা না। আপনি যদি দুই ঘন্টা পরিশ্রম করতে না পারেন দৈনিক, তাহলে কিয়ামতের দিন আপনি গ্র্যান্ড ফিনালেতে আপনি ফেল মারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আপনি লজ্জিত হবেন। আদম থেকে শেষ দিন পর্যন্ত দুনিয়ায় যত মানুষ থাকবে তাদের সবার সামনে আপনি লজ্জিত হবেন। সমস্ত নবী রাসূলরা সেদিন বিশেষ অতিথি হয়ে থাকবে, ফেরেশতারা অতিথি হয়ে থাকবে। এত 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 সমস্ত কিছুর সামনে আপনি সেদিন লাঞ্ছিত, অপমানিত, ধিকৃত, মিসকিনের মতো অবস্থা আপনার হবে। আপনার জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক।